কিছুদিন আগে আমাদের বাসায় একজন নতুন অতিথি মেম্বার এসেছে, আর এই অতিথি মেম্বার হচ্ছে আমার আদরের ছোট ভাইয়ের একমাত্র ছেলে। তো ওর জন্য আজকে কিছু কেনাকাটা করব, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আমি ফারজানা, আরও একবার welcome করছি আমার পেজ Farjana's everyday-তে। চট্টগ্রামে কয়েকটা শপিং মল আছে, তো এর মধ্যে আমার যে শপিং মলটা বেশি ভালো লাগে, এখানে বেবিদের আইটেমগুলো খুব রিজনেবলের মধ্যেই পাওয়া যায়। যারা চট্টগ্রামে থাকেন চাইলে কিন্তু এইখান থেকে শপিং করতে পারেন বেবিদের জন্য, সব রকমের আইটেমই পাওয়া যায় বেবিদের। তো এই শপিং মলের নামটা হচ্ছে আমিন সেন্টার। এটা হচ্ছে চট্টগ্রামের লালখান বাজার। লালখান বাজারে আসলে আপনারা এটা দেখতে পাবেন। এখানে সব ধরনের এক্সপোর্ট আইটেমগুলোই থাকে। আমি বেশিরভাগ আমার মেয়ের জন্য আমি এখান থেকেই হচ্ছে শপিং করি। আর এখানে লেডিস টপসগুলো খুবই সুন্দর, ডিজাইনগুলো দেখেন, আর ডিজাইনটা এত সুন্দর ছিল। এখানে টপসগুলো রিজনেবলের মধ্যেও থাকে, এক একটা six hundred, seven hundred, one থাউজেন্ডের ভিতরে কিন্তু আপনি সুন্দর সুন্দর টু পিসের টপসগুলো পাবেন। তো আমি সবগুলো এক নজরে দেখিয়ে দিচ্ছি, যদিও আমি আমার ভাইয়ের বেবির জন্য আজকে শপিং করব, এটা আমি অন্য দোকান থেকে নিব। কিন্তু এই দোকানের নাম হচ্ছে ব্যতিক্রম। এখানে প্রত্যেকবার আমি আসি, আমার রেগুলার যে টপসগুলো আর হচ্ছে টু পিসগুলো আমি এখান থেকেই কিনি। আর এই ফ্লোরাল প্রিন্টের স্কার্টটা এত সুন্দর ছিল, ওদের কালেকশনগুলোই ভালো। আর হচ্ছে যেহেতু রিজনেবলে পাচ্ছেন, তো একবার এসে ট্রাই করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। এই যে এই ড্রেসের ডিজাইনটা দেখেন, খুব খুব সুন্দর, আর স্লিপের খুব সুন্দর করে ডিজাইন করা। তো সবাই আসবেন। আর এখানে হচ্ছে জেন্টসের টি শার্ট আছে। হেঁটে যাওয়ার সময় এখানে বোরকার কিছু সুন্দর সুন্দর কালেকশন দেখেছিলাম। আমার কাছে সিম্পলের মধ্যে এই বোরকাগুলো খুবই ভালো লেগেছিল। এগুলো হচ্ছে গজ কাপড় দিয়েও চাইলে আপনি এরকম সিম্পল ডিজাইন দিয়েও সেলাতে পারেন। আর বোরকার প্রাইসটাও খুব কম ছিল। এই মার্কেটে আসলে সব কিছুই একটু রিজনেবল থাকে অন্যান্য শপিং মল থেকেও, আর কালেকশনগুলো সুন্দর থাকে। এই যে দেখেন, এগুলো চাইলে কিন্তু গজ কাপড় দিয়ে সিম্পলের মধ্যে রেগুলার পরার জন্য আপনারা ইউজ করতে পারেন। যারা একটু সিম্পলের মধ্যে বোরকা চাচ্ছেন তারা কিন্তু এখানে এসে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই সুন্দর লাগবে আশা করি। আর এখন আমি চলে যাব আমার ভাইয়ের ছেলের জন্য কেনাকাটা করতে। তো এখানে কিছু সুন্দর সুন্দর কাঁথাও আছে, আমি দেখিয়ে দিব। কাঁথাগুলো আমার কাছে বেশি ভালো লেগেছিল। যাদের ছোট ছোট বেবি আছে বা বেবি হবে, এ চাইলে এখান থেকে আপনারা অর্ডার করে কাঁথা নিতে পারেন। এই যে দেখেন, আমি আমার ভাইয়ের ছেলের জন্য এই ড্রেসগুলো নিয়েছি। আমার সব টাইপেরই ড্রেস নেওয়া হয়েছিল, যেহেতু এখন উইন্টার, আমার ম্যাক্সিমাম ড্রেস নেওয়া হয়েছে ফুল হাতা। আর এখানে সক্স, দেন হচ্ছে একটা খেলনাও নিয়েছিলাম আমি। খুব ভালো লাগছে এ প্রথম নিজের ভাতিজার জন্য আসলে শপিং করা। আর এই যে আমি কাঁথার কথা বলেছিলাম, এগুলোই হচ্ছে সুন্দর সুন্দর কাঁথা। এখানে খুব সুন্দর কাজ করা কাঁথা ছিল, আমি একটা মেলে দেখাতে বলেছিলাম। তো এই যে দেখেন, আমিও কিন্তু এখান থেকে দু একটা নিয়েছি। তো আমার কেনাকাটা শেষ। আশা করছি ভিডিওটা সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ভাতিজার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।